ইউনিয়নের, এটা 8 নম্বর ওয়ার্ড নাকি? 8 নম্বর ওয়ার্ডের শিলবাড়িতে উঠান বৈঠকে উপস্থিত আছেন জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের উপজেলা আমির আছেন, একটু আগে যিনি বক্তব্য রাখছেন, এই ইউনিয়নের দায়িত্বশীল আছেন, সভাপতি সেক্রেটারি আছেন, পার্শ্ববর্তী ইউনিয়নের সব আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন এবং এই বাড়ির আমাদের সম্মানিত ভাই ও বোনেরা, সকলকে আমি জামাতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের জন্য একটু সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান সময়। বাড়িঘরে মহিলা মা বোনেরা বিভিন্ন গৃহস্থালির কাজে আছেন, সেটা রেখে এখানে আসছেন। মনে হয় আরো মহিলা আছে, তাই না?
অনেক মহিলা আছে।
তো আপনাদের মাধ্যমে আমরা প্রত্যেককে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি কথা সংক্ষেপ শুধু বলতে চাই, আমার বাড়ি এই হানারচর ইউনিয়নের। আমাদের পূর্বপুরুষদের বাড়ি যেটা ছিল সেটা নদীতে স্বাধীনতার আগেই ভেঙেছে। এখন এই পারেও কিছু মানুষ বসবাস করে, চাঁদপুরের, ঢাকা বিভিন্ন জায়গায় আছে, নদীর ওই পারে ইব্রাহিমপুরের ওই চরেও অনেক মানুষ আমাদের বসবাস করে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সেই স্বাধীনতার আগেই চাঁদপুর জেলার ওই যে হাইমচর, ফরিদগঞ্জ দুই এলাকায় আমাদের বসবাস আছে। আর আমি এখনো চাঁদপুর সদরেই বসবাস করি, চাঁদপুর পৌরসভায় আমার বাড়িঘর আছে। তাইলে আমার তো বেশি কথার দরকার নাই। আমি আপনাদের মানুষ কিনা? আপনাদের সন্তান কিনা? এই মাটির মানুষ। অতএব আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। 2014 সালে আমার মনে পড়ে না যে এই বাড়িতে আমি আইসা ভোট চাইছি, কারণ পরিবেশটা এরকম ছিল না। কিন্তু 2014 সালের উপজেলা পরিষদ নির্বাচনে জাতি, ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই মানে ঈদ উৎসবে আমাকে ভোট দিয়েছে। সকল প্রার্থীকে যা ভোট দিয়েছে, এর দ্বিগুণ ভোট আমাকে দিয়েছে। এটা আপনাদের দোয়া, ভালোবাসা, আপনাদের আমার প্রতি শ্রদ্ধা ভক্তির কারণে আপনারা দিয়েছেন। আমি অন্তত এতটুকু বলতে পারি যে আগামী যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন অন্য 10টা নির্বাচনের মতো না। গত 17 বছর এই দেশের মানুষ আসলে ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই, ভোটের কথা ভুলে গেছে। ব্যালট বাক্স, তারপর বুথ, ভোট কক্ষ, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, এইসব কথা ভুলে গেছে, তাই না? এই বছর সামনে ইনশাল্লাহ ভোট দিতে পারবেন আপনারা। কেউ আপনাদেরকে ভয় দেখাইতে পারবে না, চোখ রাঙ্গানি দিতে পারবে না। আপনারা স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দ মতো মানুষকে ভোট দিবেন, পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, কেউ আপনাদেরকে জবরদস্তি করতে পারবে না। আপনারা রাজি আছেন? এদেশের ছাত্র জনতা আন্দোলন করলো, বিপ্লব ঘটালো, একটা প্রতিষ্ঠিত সরকার ছিল, তিনি বিদায় নিতে বাধ্য হলো। তাদের অপরাধ কি ছিল? যে অপরাধগুলি আগে ছিল, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, দখলবাজ, লুটপাট, বাড়ি দখল, দোকান দখল।